সিরাজগঞ্জের শাহজাদপুর পৌরসভার বিসিক বাসস্ট্যান্ডে কেন্দ্র ঘোষিত দাওয়াতি পক্ষ উপলক্ষে গণসংযোগ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী শাহজাদপুর উপজেলা নেতৃবৃন্দ। ষোলো এপ্রিল বুধবার বাদ আসর শাহজাদপুর পৌরসভার ছয় নম্বর ওয়ার্ড বিসিক বাসস্ট্যান্ড থেকে খঞ্জনদিয়ার ও দারিয়াপুর এলাকায় গণসংযোগের নেতৃত্ব দেন সিরাজগঞ্জ ছয় শাহজাদপুর আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী ও শাহজাদপুর উপজেলা জামায়াতের আমির অধ্যাপক মাওলানা মিজানুর রহমান। এ সময় শাহজাদপুর পৌর জামাতের আমির মাওলানা আমিনুল ইসলাম, সেক্রেটারি অধ্যাপক খালেদ সাইফুল্লাহ, ছয় নম্বর ওয়ার্ড জামাতের সভাপতি মাস্টার মনিরুজ্জামান, ছয় নম্বর ওয়ার্ড জামাতের সেক্রেটারি আব্দুল মান্নান ও জামাত নেতা মহিউদ্দিন মহির সহ উপজেলা ও পৌর জামাতের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। গণসংযোগকালে অধ্যাপক মাওলানা মিজানুর রহমান বলেন,
আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমাদের গণসংযোগ পক্ষ পালন চলছে এগারো এপ্রিল থেকে পঁচিশে এপ্রিল পর্যন্ত। প্রতি বছর এবারও গণসংযোগ পক্ষ আমাদের চলছে। আমাদের এই লক্ষ্য, আমাদের গণসংযোগ পক্ষের লক্ষ্য হচ্ছে বাংলার আপামর সকল মানুষের কাছে আমরা ইসলামের দাওয়াত, সুমহান দাওয়াত আমরা পৌঁছে দিব। সকলকে আমরা নামাজের আহ্বান জানাবো, কোরআনের পক্ষে, আল্লাহ রাসূলের আদর্শের পক্ষে এবং ইসলামের পক্ষে আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি। আসলে আমরা সবাই ইসলামের পক্ষে থাকবো, নামাজ পড়বো, আল্লাহর কোরআন প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করব। এবং বাংলার জমিনে আমরা চুয়ান্ন বছর দেখেছি, বাংলার জমিনে অনেক শাসন এসেছে, কিন্তু মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। আমরা সেই ভাগ্য পরিবর্তন যদি করতে হয় একমাত্র আল্লাহর আইনেই সম্ভব। সেই আল্লাহর আইন বাস্তবায়নের মাধ্যমে মানুষের ভাগ্য পরিবর্তন হওয়া সম্ভব। আজকে আমরা রিক্সা চালক, ভ্যান চালক, আজকে আমরা শ্রমিক, মজুর যারা আছি, আমরা সকলেই, আমরা যখন কুলি শ্রমিক সবাই যেমন আছে, আমরা খেটে খাই। খেটে খাওয়ার পরে আমাদের কাছ থেকে মানুষ চাঁদা নিয়ে আমাদের অন্যায়ভাবে আমাদের কাছ থেকে হস্তক্ষেপ করে আমাদের কাছে কষ্টে দিনাতিপাত করতে হচ্ছে। আর যারা বড় মানুষ, যারা বড় লোক, যারা যারা নেতা নেতৃত্ব যারা দিচ্ছে, তারা শুধু বড় লোক আর বড় লোকই হচ্ছে, আর আমাদের ভাগ্য তেমনই পড়ে আছে, তাই না? এই ভাগ্যকে পরিবর্তন করার জন্য যদি ইসলামী সুমহান কার্যকরিত হয়, তাহলে আজকে আমাদের পক্ষে সকল সকল পর্যায়ের মানুষ আমরা এহসান পাবো, অর্থাৎ যার যার অধিকার তারা ফিরে পাবো। আর অধিকার যখন ফিরে পাবো তখন আমাদের মধ্যে অক্লান্ত অফুরন্ত শান্তি আল্লাহ নিয়ামত বর্ষিত হবে। আমরা সেই পক্ষে থাকবো ইনশাল্লাহ। সবাই নামাজ পড়বো ইনশাল্লাহ। আমরা নামাজ পড়বো, আল্লাহর পক্ষে, আল্লাহর কোরআনের পক্ষে থাকবো, ইসলামের পক্ষে থাকবো, জামাত ইসলামে যোগদান করবো ইনশাল্লাহ। আমরা সবাইকে আহ্বান রইল জামাত ইসলামে যোগদান করার জন্য। আসসালামু আলাইকুম।
বিভিন্ন লোকদের সাথে কথা বলছেন, হোটেল ভাইদের সাথে কথা বলছেন, দোকানদার মালিকদের সাথে কথা বলছেন, শ্রমিকদের সাথে কথা বলছেন।
ঠিক আছে, নামাজ পড়া হয়, নামাজ পড়া হয়।
ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, আল্লাহর আইনের পক্ষে দাওয়াত দিচ্ছি। আমরা সবাই থাকবো ইনশাআল্লাহ, নাকি? আল্লাহর আইনের পক্ষে থাকতে চাই নাকি?
সবাইকে দেখছি এবার ইনশাআল্লাহ।